আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিয়ে বাড়ির গান বাজনা কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে এক ঘটনায় ময়না আক্তার নামের এক শিশু নিহত হয়েছে। গত রাতে উপজেলার মণিপুর আটকাপাড়া গ্রামে ঘটনা ঘটেছে বলে পুলিশ জানিয়েছে। সুমন মিয়ার সাথে একই গ্রামের তাইবা আক্তারের বিয়ে হয়। অনুষ্ঠানে পারস্পরিক চাউরখোলা গ্রামের কিছু যুবক গান শুনতে যায়। এ সময় বর পক্ষের সাথে বাদ বিবাদে জড়ায় তাদের। এক পর্যায়ে কনের চাচা ক্ষুব্ধ হয়ে একজনকে চড় থাপড় দিলে তাদের উপর হামলা করে চাউরখোলা গ্রামের ছেলেরা। পরে সংঘর্ষে জড়ায় উভয় পক্ষে। এ সময় বল্লমের আঘাতে এক শিশুসহ আহত হয় পাঁচজন। পরে শিশু ময়না আক্তারকে উদ্ধার করে জেলার সদর হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছে police.
Brahmanbaria twenty four dot news.